আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে মুরগির ঝাল কষা রান্না করে দেখাবো। আর এই ঝাল কষা রান্নার জন্য প্রথমেই দেখছেন এখানে আমি কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে নিয়েছি। আর তেল দিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ। এখানে প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ রয়েছে। পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিব। সামান্য একটু ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা। আর পেঁয়াজ বাটাটাকে আমি একটুখানি পানি দিয়ে গুলে নিয়েছি। আর পেঁয়াজ বাটাটা খুব বেশি পরিমাণে দেওয়ার প্রয়োজন নেই, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিলেই হবে। এই তো দেখছেন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দেওয়া হয়ে গেলে এটাকে আবারও খুব ভালো করে একটুখানি কষিয়ে নিব এক দুই মিনিট। তারপরে এর মধ্যে একে একে বাকি মশলাগুলো দিয়ে দিব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনের সাথে আমি জিরা ধনিয়াও বেটে রেখেছিলাম, সবকিছু একসাথে দিয়ে দিলাম। দিয়ে এখানে দিয়ে দিলাম মরিচ। এখানে প্রায় দেড় চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়েছি। আর দিয়েছি এখানে হলুদের গুঁড়া এক চামচ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি লবণ। এই রান্নাটাতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হয়, কিন্তু আমার কাছে ছিল না, তাই আমি নর্মাল মরিচের গুঁড়া একটুখানি বাড়িয়ে দিয়েছি। আর দুই চামচ পরিমাণ লবণ দিয়েছি। লবণটা আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে দিবেন। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে একটু সময় নিয়ে কষাবেন যাতে মশলাটা একদম ভালো করে কষানো হয়ে যায়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দারচিনি, এলাচ, তেজপাতা নিয়েছি। চারটা তেজপাতা, চারটা দারচিনি, দুইটা শাহি এলাচ আর চারটা সাদা এলাচ। এবার সবকিছু দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে বেশ খানিকক্ষণ কষানো হয়ে গেলে তারপরে এর মধ্যে একটুখানি পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এই তো দেখছেন মশলাটা থেকে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও একটুখানি কষিয়ে নিব। পানি দিয়ে আবারও পাঁচ দশ মিনিট কষিয়ে নিব। মশলাটা কষা কষানো যত ভালো হবে রান্নাটা তত টেস্টি হবে। সো আপনারা খুব ভালো করে একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নেবেন। এ তো দেখছেন আমার মশলা কষানো প্রায় হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব টমেটো। আর এই পর্যায়ে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দইও ইউজ করেছি, কিন্তু সেটা আমি ভিডিওর ফুটেজ নিতে ভুলে গিয়েছি। সো আপনারা এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টক দইও দিয়ে দিবেন। এবার সবকিছু একটুখানি নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিব মুরগি। আমি এখানে এক কেজি পরিমাণ লেয়ার মুরগি নিয়েছি। আর এই মুরগিটা লেয়ার বলতে সোনালী মুরগি যেটা আর কি, ব্রয়লারটা দিয়েও এই রান্না ভালো হয়, তবে সোনালী মুরগি নিলে এই রান্নাটা বেশি ভালো হয়। এই তো দেখছেন এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে এবার কষিয়ে নিব। মুরগি দিয়ে প্রথমে পানি দেওয়া যাবে না, মুরগি দিয়েও দশ পনেরো মিনিট ধরে মুরগিটাকে এভাবেই কষিয়ে বা ভেজে নিতে হবে। এই তো দেখছেন আমি মুরগিটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটুখানি ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এই সময় চুলার জালটা অবশ্যই হাই হিটে রাখবেন। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা আলু। আমার বাসার মানুষ আলু পছন্দ করে, তাই আমি মাংস রান্না করলে মাংসতে আলু দিই। আপনারা আলু নাও দিতে পারেন, আলু ছাড়াও এটা ভালো লাগে, আলু দিলেও ভালো লাগে। সো এই তো দেখছেন আলু দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব পানি। আর অবশ্যই এখানে গরম পানি ইউজ করবেন, ঠান্ডা পানি ইউজ করবেন না। ঠান্ডা পানি ইউজ করলে রান্নাটা মোটেও টেস্টি হবে না। এই তো আমার কষিয়ে নেওয়া প্রায় হয়ে গিয়েছে। এই রান্নাটা খেতে খুবই মজা লাগে, একটু ঝাল ঝাল হয়। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এটা করে নিতে পারেন। আর এই তো দেখছেন এর মধ্যে এখন গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানিটা পরিমাণ মতো দিবেন, কারণ এটা যেহেতু কষা হবে খুব বেশি ঝোল থাকবে না, এই জন্য গরম পানিটা অল্প পরিমাণে দিবেন। এই তো দেখছেন গরম পানিটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি একটুখানি। নেড়ে চেড়ে দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে খুব ভালো করে সিদ্ধ করতে হবে। তার আগে আমি কিছুটা কাঁচামরিচ ছড়িয়ে দিলাম, চার পাঁচটার মতো কাঁচামরিচ ছড়িয়ে দিয়ে আবারও একটুখানি নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়া হয়ে গেলে তারপরে এটাকে খুব ভালো করে ঢাকা দিয়ে সিদ্ধ করতে হবে। ব্রয়লার মুরগি সিদ্ধ হতে সময় কম লাগে, বাট লেয়ার মুরগি বা সোনালী মুরগি সিদ্ধ হতে একটু সময় লাগে। সো এভাবে আমি ঢাকা দিয়ে পনেরো বিশ মিনিট ওয়েট করবো। পনেরো বিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। নিয়ে এবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে তলানিতে লেগে না যায়। একটুখানি নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে আমি চেক করে নিব যে সিদ্ধ হয়েছে কিনা। এখনো সিদ্ধ হয়নি। সো আবারও আমার ঢাকা দিয়ে এটা রান্না করতে হবে আরো পনেরো বিশ মিনিট। এই তো আমি ঢাকা দিয়ে দিয়েছি। এবারে ওয়েট করবো পনেরো বিশ মিনিট। এবার পনেরো বিশ মিনিট পর আমার ঝাল কষাটা একদম রেডি। এবার এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচ পরিমাণ জিরা ধনিয়ার গুঁড়া আর এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে এটাকে এখন নামিয়ে নিতে হবে। আর জিরা ধনিয়া গরম মশলার গুঁড়া অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটার টেস্ট অনেক ভালো হয়। আর এই তো দেখছেন এখন নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিব। এই ঝাল কষাটা খেতে খুবই মজা লাগে। আর এইটা আপনারা যদি বাসায় ট্রাই করেন অবশ্যই আমাকে জানাবেন যে ঝাল কষাটা খেতে কেমন হলো। আর এভাবে রান্না করলে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি যেহেতু নতুন, আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই তো আমার ঝাল কষা একদম রেডি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।